Obstacle.
এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বাধা, বিঘ্ন, বাধাবিঘ্ন, ব্যাঘাত, প্রতিবন্ধ, প্রতিবন্ধক, প্রতিবন্ধকতা, অন্তরায়, কণ্টক, অর্গল, গণ্ডক ইত্যাদি।
এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
barrier, interruption, obstruction, hindrance, impediment ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
হেল্প ওয়ার্ডটি।
এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি
Obstacle to overcome.